ভুল হলেই যে সাহু সিজদা দিতে হবে বিষয়টা এমন নয়, বরং একটা নির্দিষ্ট ক্যাটাগরির ভুল আছে যেটা হলেই শুধুমাত্র সাহু সিজদা দিতে হয়। বিষয়টা সহজভাবে বুঝতে আমরা নামাজের মধ্যে ঘটে যাওয়া ভুলকে তিন ভাগে ভাগ করতে পারি। এক নাম্বার হচ্ছে যেটা সম্পর্ক ফরজের সাথে, দুই নাম্বার যেটা সম্পর্ক ওয়াজিবের সাথে, তিন নাম্বার যেটা সম্পর্ক সুন্নত বা মুস্তাহাবের সাথে। যদি কারো ফরজ ছুটে যায়, সেটা ইচ্ছাই হোক বা অনিচ্ছায়, তাহলে তো তার নামাজ সেখানেই শেষ। সাহু সিজদার দ্বারা সে নামাজ আর পূর্ণতা পাবে না, তাকে ওই নামাজ ভেঙে আবার পুনরায় আদায় করতে হবে। যদি নামাজের মধ্যে সুন্নত বা মুস্তাহাবের ভিতরে কোথাও সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে নামাজ ভাঙবেও না এবং সাহু সিজদা ওয়াজিব হবে না। হ্যাঁ, নামাজের বোনাস পয়েন্ট কিছুটা অবশ্যই কমবে, যতটুকু সোয়াব হওয়া দরকার ছিল সেটা তো অবশ্যই কিছুটা হলেও কমবে। এবং ইচ্ছাকৃতভাবে যদি কোনো সুন্নত বা মুস্তাহাব ছেড়ে দেয় তাহলে তো অবশ্যই এটা তার জন্য মাকরুহ হবে, কিন্তু এটার জন্য সাহু সিজদা ওয়াজিব হবে না। তবে নামাজের মধ্যে যদি ওয়াজিব ছুটে যায় এবং সেটা অনিচ্ছাকৃতভাবে, শুধুমাত্র এই ক্ষেত্রেই তার সাহু সিজদা ওয়াজিব হবে, অন্য কোনো ক্ষেত্রে না। আবারও বলছি, যদি অনিচ্ছাকৃতভাবে হয়, যদি ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছেড়ে দেয় তাহলেও কিন্তু তার নামাজটা পরিপূর্ণরূপে ভেঙে যাবে, আবার পুনরায় তাকে নামাজ পড়তে হবে। এখন কথা হলো যে ওয়াজিবের সাথে সম্পৃক্ত ভুলের কারণেই তো সাহু সিজদা ওয়াজিব হবে, কিন্তু সেই ভুলগুলো কি কি? এক্ষেত্রে সহজে আমরা যদি বের করতে চাই তাহলে এই ধরনের ভুল হচ্ছে পাঁচটি। এক নম্বর হচ্ছে ওয়াজিবকে আগে বা পরে নিয়ে গেলে। কোনো ওয়াজিব, যেমন কথার কথা সূরা ফাতিহা পড়া বা সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মেলানো। এখন সূরা ফাতিহার আগে না পড়ে অন্য একটি সূরা মেলানো হলো, এরপরে সূরা ফাতিহা পড়া হলো, অথবা সূরা ফাতিহা প্রথমে না পড়ে পরে পড়া হলো, অথবা সূরা ফাতিহা না পড়ে সে রুকুতে বা সিজদায় চলে গেল। এই যে আগে পরে করে নেওয়া হলো, এটার কারণে তার উপর সাহু সিজদা ওয়াজিব হবে। দুই নম্বর হচ্ছে ওয়াজিব তাকরার বা একাধিক করলে। একই ওয়াজিব যদি বারবার করে, কথার কথা নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়া এটা ওয়াজিব, এখন সে যদি একাধিকবার এটা পড়ে ফেলে তাহলেও তার উপর সাহু সিজদা ওয়াজিব হবে। তিন নম্বর কারণ হচ্ছে ফরজ অথবা ওয়াজিব আদায়ে তিন তাসবিহ পরিমাণ সময় অতিবাহিত হয়ে গেলে। কথার কথা সূরা ফাতিহার পর আরেকটা সূরা মেলানো এটা হচ্ছে ওয়াজিব। এখন সূরা ফাতিহা পড়ার পর কোন সূরা পড়তে হবে এটা চিন্তা করতে করতে তিন তাসবিহ বেশি সময় পার হয়ে গেল, তাহলেও তার উপরে সাহু সিজদা ওয়াজিব হবে। অথবা কিরাত পড়া শেষ, এখন সে রুকুতে যাবে, তো রুকুতে যাওয়ার আগে সে তিন তাসবিহ পরিমাণ সময় ব্যয় করলো, এটার কারণেও তার উপর সাহু সিজদা ওয়াজিব হবে। চার নম্বর হচ্ছে কোনো ওয়াজিব অনিচ্ছাকৃত ছুটে গেলে, যেমন সূরা ফাতিহা পড়লই না, অথবা সূরা ফাতিহার পর অন্য একটা সূরা না মিলিয়েই সে রুকুতে চলে গেল, এমনটা যদি হয় তাহলে তার উপরে সাহু সিজদা ওয়াজিব হবে। তো এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে জেনে নিতে হবে যে নামাজের 14টি ওয়াজিব কি কি, এটা যদি আমরা জানতে না পারি এবং নামাজের ফরজ কোনগুলো এটাও যদি আমরা জানতে না পারি, তাহলে কিন্তু আমরা অ্যাকচুয়ালি আমার উপর সাহু সিজদা ওয়াজিব হচ্ছে কি হচ্ছে না এটা আমরা বলতে পারবো না।
৫ নাম্বার কারণ হলো ওয়াজিবকে পরিবর্তন করে ফেলা, আস্তের জায়গায় জোরে পড়া অথবা জোরের জায়গায় আস্তে পড়া। যেমন মাগরিবের নামাজে জোরে কেরাত পড়তে হয়, এখন প্রথম দুই রাকাতে জোরে কেরাত না পড়ে আস্তে কেরাত পড়ে ফেললো, অথবা যেখানে আস্তে পড়তে হয় যেমন আসরের নামাজে যেখানে আস্তে পড়তে হয় সেখানে আস্তে না পড়ে জোরে পড়ে ফেললো, এমনটা যদি করে তাহলে তার উপর সাহু সিজদা ওয়াজিব হবে। এখন প্রশ্ন হচ্ছে সাহু সিজদা করার সঠিক পদ্ধতিটা কি? এ ব্যাপারে ওলামায়ে কেরামের বেশ কিছু বক্তব্য আমাদের সামনে আছে। তবে আমরা যেই আমলে অভ্যস্ত বেশি সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করছি এবং এটা অবশ্যই সুন্নত মোতাবেক। এটার পদ্ধতি হচ্ছে তাশাহুদ পড়ার পর ডান দিকে সালাম ফেরাবে, এরপর দুইটা সিজদা, নামাজে যেভাবে সিজদা দিতে হয় ঠিক সেমভাবে দুইটা সিজদা দিবে। এরপর দুইটা সিজদা থেকে উঠে আবার তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়বে, দোয়ায়ে মাসুরা পড়বে, এরপর উভয় দিকে সালাম ফিরিয়ে নামাজটাকে শেষ করবে। তবে কেউ যদি উভয় দিকে তাশাহুদ পড়ে, দুরূদ শরীফ পড়ে, দোয়ায়ে মাসুরা পড়ে উভয় দিকে সালাম ফিরিয়ে দেয় এবং এরপরে নামাজ ভঙ্গের কোনো কারণ তার ভিতরে পাওয়া না যায়, সেক্ষেত্রেও তার সাহু সিজদা দেওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ উভয় দিকে সালাম ফেরানোর সময় সে চুপচাপ বসেছিল, মনে পড়ল দুইটা সিজদা দিবে, এরপর আবার তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পড়ে সে তার নামাজটাকে শেষ করবে। আর যদি একান্ত কোনো কারণে সে ভুলেই যায় সাহু সিজদা দেওয়ার কথা, তাহলে অবশ্যই তাকে নামাজকে পুনরায় দোহরাতে হবে, এছাড়া এ নামাজ পূর্ণাঙ্গ হবে না। এখন সাহু সিজদা সম্পৃক্ত কিছু বিক্ষিপ্ত মাসালা আপনাদের সামনে পেশ করি। এক নম্বর হচ্ছে কোনো ওয়াজিব বা ইতিপূর্বে যেই সাহু সিজদা ওয়াজিব হওয়ার যে পাঁচটা কারণ আমি উল্লেখ করলাম, এর মধ্যে কোনো কারণ যদি মুক্তাদির মধ্যে পাওয়া যায় তাহলে ইমামের উপর সাহু সিজদা ওয়াজিব হবে না। তবে ইমামের উপরে যদি এগুলা পাওয়া যায়, ইমামের মধ্যে যদি এগুলা পাওয়া যায়, তাহলে অবশ্যই সাহু সিজদা ওয়াজিব হবে। কেরাতে লোকমা দেওয়ার কারণে সাহু সিজদা ওয়াজিব হয় না। অনেকে মনে করে যে নামাজের ভিতরে যে কেরাত পড়া হয়, তেলাওয়াত করা হয়, এর মধ্যে ভুল গেলে সাহু সিজদা দিতে হয় না। বিষয়টা মোটেও এমন নয়। কেরাতের ভুলের কারণে কখনো সাহু সিজদা ওয়াজিব হয় না। কেরাতের ভুলটা যদি এমন হয় যে তার দ্বারা নামাজ ভেঙে যাচ্ছে, তাহলে ভেঙেই যাবে। আর যদি এমন হয় যে নামাজ ভাঙছে না, তাহলে নামাজের কিছুই হবে না। বাট এটা হবে না যে লোকমা হলো একটা সাহু সিজদা দিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা, কেউ মনে করলো যে তার উপর সাহু সিজদা ওয়াজিব হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেল যে তার উপর সাহু সিজদা ওয়াজিব হয় না এবং পরবর্তীতে সে জানতে পেরেছে। এমন সিচুয়েশনে যে সে যদি তার নামাজের মধ্যে সাহু সিজদা দিয়ে থাকে তাহলে করণীয় কি? এক্ষেত্রে উত্তর হচ্ছে যে এমনটা করলে মাকরুহ হবে, কিন্তু না, তার নামাজটা সহিশুদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আরেকটা কারণ আছে যার কারণে সাহু সিজদা ওয়াজিব হয়, সেটা হচ্ছে নামাজের মধ্যে যদি এমন কোনো কাজ করে যেটা নামাজের অন্তর্ভুক্ত না, নামাজের আমলের ভিতরে অন্তর্ভুক্ত না, যদি এমন কোনো কাজ করে থাকে তাহলেও সেক্ষেত্রে তার উপরে সাহু সিজদা ওয়াজিব হবে।